বলিউড অভিনেত্রী কারিশমা কাপুরের সাবেক স্বামী সঞ্জয় কাপুর মারা গেছেন। গতকাল বৃহস্পতিবার যুক্তরাজ্যে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে এই শিল্পপতির মৃত্যু হয়। তার বয়স হয়েছিল তিপ্পান্ন। জানা গেছে, পোলো খেলার সময় হার্ট অ্যাটাক হয় সঞ্জয়ের, এরপরেই মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। গতকাল সর্বশেষ নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন তিনি। সমবেদনা জানিয়েছিলেন সেই আহমেদাবাদের উড়োজাহাজ দুর্ঘটনায় নিহত ও আহত ব্যক্তিদের পরিবারের প্রতি। কে জানত এর কয়েক ঘন্টার মধ্যেই চলে যাবেন তিনি। সঞ্জয় ও কারিশমা কাপুর দুই হাজার তিন সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তবে দুই হাজার ষোলো সালের জুনে তাদের বিবাহ বিচ্ছেদ চূড়ান্ত হয়। দুই হাজার দশ সালে কারিশমা তার ছোট ছেলে কিয়ানের জন্মের সময় দিল্লি থেকে মুম্বাইয়ের বাড়িতে চলে যান। দুই হাজার চোদ্দ সালে তারা বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করেন। বিচ্ছেদের পর দুই সন্তানকে নিজের কাছে রাখার অনুমতি পান কারিশমা। এরপর থেকে কিয়ান ও সামাইরা মুম্বাইতে বড় হয়েছে।